হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S fourth semester history অনার্সের সাজেশন নিয়ে সিসি নাইন। অবশ্যই দু হাজার চব্বিশে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই সাজেশনটা। তো আজকে আমি পার্ট ওয়ান সাজেশন নিয়ে আলোচনা করবো এবং পার্ট ওয়ানে তোমাদের সঙ্গে আলোচনা করবো সিসি নাইনের থ্রি মার্কসের যে প্রশ্নগুলো তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পরবর্তী সেমিস্টার থেকে ফিফটিন হান্ড্রেড রুপিস, অর্থাৎ ফিফথ সেমিস্টারের জন্য ফিফটিন হান্ড্রেড রুপিস পুরো, যেহেতু তোমাদের চারটা কিন্তু অনার্সের পেপার পড়তে হচ্ছে পরবর্তী সেমিস্টার থেকে। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, evaluate Abul Fazl as a historian. Okay, next question, write a note on Humayun Nama. Next, indicate the difference between Mansab and Jagir. Next, define the term Watan Jagir. Next, why did Akbar introduce Mansabdari system? Next, write a short note on Malguzari Zamindars. Then write a short note on Zulfikar Khan. Next, define Todarmal's Japti system. Write a short note on Jat and Sawar. Then, what were the causes of the success of Babur in the first battle of Panipat? Write a short note on the significance of the Battle of Khanwar, fifteen twenty-seven. Next, what was Dini Ilahi? What was the Mansabdari system? Then what is Tuzuki Babri? What is Sul-e-Kul? Then what do you mean by Jizya? Next, write a short note on Madid Imas. Then write a short note on the significance of the Battle of Panipat fifteen twenty-six. Then list major Sanskrit words translated during the Akbar's period. তো এই কটা প্রশ্ন তোমাদের পড়তে হচ্ছে। এই পেপারটা যেহেতু একটু বড়, সুতরাং ভাবে মানে তোমাদের ছোট তিন নম্বরের প্রশ্ন একটু বেশি পড়তে হচ্ছে। বাকি ছয় এবং বারোর যখন নিয়ে আসবো দেখবে সেখানে কিন্তু খুব একটা বেশি প্রশ্ন থাকবে না। তো স্টুডেন্টস, তোমাদের ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের আরো একবার বলবো, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে W W W dot Gyanjyoti G Y A N J Y O T I dot info লিখে যদি তোমরা সরাসরি সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে এবং সেখান থেকে বহু কিছু কিন্তু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে অ্যাক্সেস করতে পারবে। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এছাড়া জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের যে অনলাইন যে কোয়ারিজের নাম্বার আছে সেটা হচ্ছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.